এটা ঢাবি গেলে নাকি অন্য কোনো সমস্যা?
না না, আমি আপনাকে বলি স্যার, আমাদের প্রত্যেকটা ক্যাটাগরিতে আপনার ওয়ারেন্টি গ্যারান্টি থাকে। যেমন এটা হচ্ছে কাঠের guarantee, thirty years replacement guarantee. এটা যদি আপনার ঘুণে পোকে ধরে আমরা আপনাকে চেঞ্জ করে দেবো।
কাঠের
জি, কালার গ্যারান্টি পাবেন ফিফটিন ইয়ার্সের। আদারওয়াইজ যে গ্যারান্টিগুলো আছে সেটা হচ্ছে আপনার ফোম টোম যদি ডেবে যায় সেক্ষেত্রে আমরা এটা ব্যাপারটা দেখবো, মনিটাইজিং করবো। আদারওয়াইজ যে কোনো সমস্যাগুলো আমরা সমাধান করব। এটা হচ্ছে আমাদের,
কাঠ গুণ ফোকে ধরলে তিরিশ বছর, বুঝছি, মানে এটা চেঞ্জ,
হ্যাঁ, গুণপোকে ধরলে আপনি থার্টি ইয়ার্সের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। জি, এটা লিখিত পাবেন, আমাদের অনলাইন কপি দেওয়া হবে আপনাকে। যেটা হচ্ছে সাধারণত অন্যান্য শোরুমগুলোতে আপনাকে ক্যাশ মেমো দেওয়া হবে, আর আমাদের এটা হচ্ছে অনলাইন কপি দেবো আপনাকে, যেটাতে লিখিত থাকে।
বুঝছি। এই কাজের মধ্যে এই মানে এই কাজের মধ্যে এই কালার কি হবে নাকি,
এই কাজের মধ্যে ওই কালারটা চাচ্ছেন, মানে ফ্যাব্রিক্সটা?
মানে কাপড়টা কাপড় জি
হ্যাঁ, আপনি ফ্যাব্রিক্স চাইলে ওইটা করতে পারেন, কোনো সমস্যা নাই। আপনি যদি মানে সোফার ক্যাটাগরি এটা চাচ্ছেন, এই ডিজাইনটাই হবে, জাস্ট ফেব্রিক্সটা ওইটা হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই কাজটা এই কাজটা হ্যাঁ শুধু কাপড়।
করা যাবে, কাজটা এটাই থাকবে, ফ্যাব্রিক্সটা চেঞ্জ হবে, তাই তো? হ্যাঁ, করা যাবে।
তাহলে এর এর
সেক্ষেত্রে আমাকে ওয়ান উইকের একটা সময় দিতে হবে, যেটা হচ্ছে এক সপ্তাহ ম্যাক্সিমাম সময় আমাকে দিতে হবে। এক সপ্তাহের মধ্যে আপনি আপনার প্রোডাক্ট পেয়ে যাবেন।
এর প্রাইস কিরকম হবে?
এটা এখন হচ্ছে আমাদের ডিসকাউন্ট প্রাইস হচ্ছে চুরাশি, সেন্টার টেবিলের প্রাইস হচ্ছে বিশ হাজার, এক লাখ চার হাজার। এটা কম্বো প্যাকেজ প্রাইস পাবেন হচ্ছে আপনি চুরাশি হাজার টাকায় কম্বো প্যাকেজ প্রাইসে, যেটা হচ্ছে আমাদের এই পূজার ডিসকাউন্ট চলতেছে, ওই কম্বো প্যাকেজ প্রাইসে আপনি এটা পাচ্ছেন হচ্ছে চুরাশি হাজার টাকা।
আপনারা যারা লক্ষ্মীপুর প্রাণকেন্দ্র বাগবাড়ি এখান থেকে অর্ডার করতে চাচ্ছেন ফার্নিচার ওয়ার্ল্ড থেকে, অবশ্যই অর্ডার করতে পারেন। প্রবাসী ভাই যারা আছেন এখানে দেখতেই পারতেছেন যে প্রতিনিয়তই কিন্তু কাস্টমার আসতেছে এবং ফার্নিচার যেটাই দেখে সেটাই পছন্দ হয়ে যাচ্ছে। আপনি যে কোনো জায়গা থেকে চাইলে এখান থেকে অর্ডার করতে পারেন। এখনই অর্ডার করুন আপনার পছন্দের সেরা ফার্নিচারটি।